এর জন্য প্রথমেই আমার দরকার মাঝারি সাইজের একটি আলু এবং একটি পেঁয়াজ। ফ্রেন্ডস, আমি আলু এবং পেঁয়াজকে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এই দুইটি উপাদান আমাদের চুল পড়া বন্ধ করতে অত্যন্ত কার্যকর। এবার আলু এবং পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আমি এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পানি দিয়ে পেস্ট তৈরি করে নেব। মিক্সির সাহায্যে আলু এবং পেঁয়াজকে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্য থেকে রসটাকে বের করে নিতে হবে। পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণে সালফার রয়েছে, যা চুল পড়া বন্ধ করে চুলের বৃদ্ধিতে সহায়তা করে এবং চুল ঘন হতে সহায়তা করে। ফ্রেন্ডস, আলুর রস চুলের গ্রোথ বাড়াতে ম্যাজিকের মতো কাজ করে। আলুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং নিউট্রিয়েন্টস, যা মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয় এবং নতুন চুল গজাতে সহায়তা করে। এছাড়া খুশকি এবং পাকা চুলের সমস্যার সমাধান করে চুলকে করে উজ্জ্বল ও ঝরঝরে। ফ্রেন্ডস, আমি আলু এবং পেঁয়াজের রস বের করে নিয়েছি। এবার এতে দিব 1 টেবিল চামচ সরিষার তেল। আমি এখানে সরিষার তেল ব্যবহার করছি। আপনি চাইলে সরিষার তেলের পরিবর্তে ক্যাস্টর অয়েল, অলিভ অয়েল বা নারিকেল তেল ব্যবহার করতে পারেন। সরিষার তেলের মধ্যে বেটা ক্যারোটিন, ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন ই রয়েছে, যা চুলের দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে। এর মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান, তাই এটা মাথার ত্বক থেকে চুলকানি, অ্যালার্জি এবং পাকা চুলের সমস্যাকে দূর করে ফেলে। ফ্রেন্ডস, হেয়ার প্যাকটি তৈরি। এবার এই মিশ্রণটিকে আপনার মাথার ত্বকে 5 মিনিট মাসাজ করুন। মাসাজ করার পর এটাকে আপনার পুরো চুলে ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর এইভাবেই 1 ঘন্টার জন্য রেখে দিন এবং 1 ঘন্টার পর শ্যাম্পুর সাহায্যে আপনার চুলকে পরিষ্কার করে নিন। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই হেয়ার প্যাকটিকে সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারেন। তবে অন্তত একদিনও যদি আপনি এই হেয়ার প্যাকটিকে ব্যবহার করেন, তাহলে আপনার চুলের জন্য অনেক উপকার হবে। আপনার চুলের গোড়া মজবুত হবে এবং মাথার ত্বকে নতুন চুল গজাবে। পাশাপাশি চুলের বৃদ্ধিতেও সহায়তা হবে এবং অকালে চুল পেকে যাওয়ার সমস্যারও সমাধান হয়ে যাবে। তো ফ্রেন্ডস, অবশ্যই চুলের যত্নে এই হেয়ার প্যাকটিকে ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে, তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আর্কসুতে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের রান্নায় একঘেয়ে দূর করার জন্য একটুখানি ধনেপাতা দিলে রান্নার স্বাদ ও গন্ধ দুটোই এক নিমিষে বদলে যায়। তবে ধনেপাতার বিভিন্ন ঔষধি গুণ থাকার পাশাপাশি এর রয়েছে কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও। অতিরিক্ত ধনেপাতা খেলে তা লিভারের কার্যক্ষমতাকে প্রভাবিত করে, তাতে করে লিভার সঠিকভাবে কাজ করতে পারে না। এর মধ্যে বিশেষ ধরনের একটি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে প্রয়োজনের তুলনায় বেশি বেড়ে গেলে তা ক্ষতির কারণ হতে পারে। তাছাড়া ধনেপাতা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, তাই যদি নিয়মিত ধনেপাতা খান তাহলে নিম্ন রক্তচাপের সমস্যায় ভুগতে পারেন। শ্বাস প্রশ্বাসের রোগীদের জন্য নিয়মিত ধনেপাতা খাওয়া ক্ষতিকর। তারা যদি নিয়মিত ধনেপাতা খায় তবে ইনহেলার নেওয়ার মতো পরিস্থিতিও তৈরি হতে পারে। ধনেপাতা সঠিক মাত্রায় খেলে ত্বক সূর্যরশ্মি থেকে সুরক্ষিত থাকে। তবে ধনেপাতা খাওয়ার পরিমাণ যদি বেড়ে যায় তাহলে সূর্যরশ্মি থেকে ভিটামিন ডি উৎপাদন ক্ষমতা অনেকটা আটকে যাবে, যা পরবর্তীতে অনেক সমস্যার সৃষ্টি হতে পারে। ধনেপাতায় বিভিন্ন অ্যাসিডিক উপাদান থাকে, যা অনেক ক্ষেত্রে মুখে প্রদাহ তৈরি করতে পারে। গর্ভাবস্থায় অতিরিক্ত ধনেপাতা খাওয়া গর্ভের সন্তানের জন্য ক্ষতি হতে পারে, এমনকি মাতৃত্বেও অনেক সময় বাধা সৃষ্টি করতে পারে এই ধনেপাতা। ফ্রেন্ডস, আপনি যদি অতিরিক্ত ধনেপাতা খান তাহলে এই সমস্যাগুলোর সম্মুখীন হতে হবে। তবে পরিমিত মাত্রায় ধনেপাতা খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। সেক্ষেত্রে ধনেপাতা খেতে চাইলে অল্প পরিমাণে খান আর সুস্থ থাকুন। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।